নমস্কার বন্ধুরা, Village putul kitchen সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে চিতল মাছের কারি রেসিপি শেয়ার করব। তা প্রথমে চিতল মাছটা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর একটা কড়াইতে তেল দিয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর এক একটা করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, সঙ্গে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা ভালোভাবে ফুটে উঠলে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই আমার চিতল মাছের কষা রেসিপি রেডি হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে নেব।